তো বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন যাবো সমুদ্রের দিকে, চান টান করতে যাবো। এবার
ওপারে যাবো। হ্যাঁ, ওই পারে, ওই পারে।
কোন পারে? ওপরে, সমুদ্রের ওপরে নাকি? চলো বোম্বে থেকে ঘুরে আসি হালকার ওপর দিয়ে। হ্যাঁ সব ফোন ফোন সব নিয়ে নিয়ে চলো এবার।
এরকম করে আমরা ঘরে যেতে পারবো, মাল সামান চলে যাক।
ও মঙ্গল, পানিটাকে ঢাকা দিয়ে দেবে, হ্যাঁ গ্লাস দিয়ে। মগটা নিয়ে নাও, চান করতে হবে তো, মগ নিয়ে নাও। বালতিটা তাহলে ভালোই গরম হয়েছে। হ্যাঁ এবার লাগছে পাই এবার। চলো এবার আমরা নামছি সমুদ্রে।
তিন মাথা ভালো নারকেল গাছটা কইবে?
কয়
তিনটে মাথা নারকেল গাছ।
তাই কোনটা? ও পায়রা কি ঠান্ডা রে বাবা।
ফটো তোর পরে।
ও ফটো তুলতে হবে, যাও। ঠিক আছে
ঠিক আছে, ফটো তোল, ফটো তোল। ভিজাবো না পরে। ফটো তোল, ফটো
চলো ফটো তুলি সবাই। আমার মঙ্গল আমাকে না, হ্যাঁ আমার ফটো তোলা। ভিডিও করতে যাচ্ছিলাম, এত জোরে ঢেউ এলো পুরো সব ভিজে গেল সবাই। এত নামো রে ভাই, নামো রে। পানিটা মোটামুটি ঠান্ডা আছে, হালকা হালকা, বুঝলি তো। এই আসতে আমার মোবাইল পানি লেগে যাবে রে ভাই।
ভিডিও হচ্ছে না ফটো?
হ্যাঁ হ্যাঁ ভিডিও হয় না মানে
রিক্স নিয়ে তুলতে হবে।
ফোন পড়ে গেলে পাওয়া যাবে না, বুঝলি তো। ফোন তো থাকবে না না। এবং ফটো তোলো
হ্যাঁ 015 আছে। দেখো আমরা সবাই এখানে চান করতে চলে এসেছি।
ও মেনে নেবে কেন, কমন ব্যাপার আছে, এটাই তো ভাইরাল হবে।
চলো তো আমরা ফোনটা এখন রেখে আসছি আপাতত, নাহলে ফোনটা পড়ে গেলে অসুবিধা হয়ে যাবে, গন্ডগোল হয়ে যাবে।
এ খাবা আমার ফটো তুলবে তো।
চলো
চলে গেছে বে।
ঠিক আছে, চলো তাহলে। ও দেখো জেট স্কি যাচ্ছে ওদিকে, ওদিকে যেতে বারণ করছে, কেননা বহু দূরে চলে গেছে আমাদের লালটু, বহু দূরে চলে গেছে, সিটি মারছে দেখো। আর ও দেখো কন্টেনার শিপ, ও দেখো বড় দিকে।
দে চশমা দে, চশমা দে। এই চশমা পরে কিছু করতে পারবে না রে।
দাঁড়া তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? এ দেখো জলপাঠা, জলপাঠা কোথায় আছে? জলপাঠা তিনটে জলপাঠা ইয়ে আছে।
এখন জোয়ার আসছে, তাই জন্যই আমাদের সব সামানপাতি সরাতে হচ্ছে এখান থেকে, নাহলে আবার ভিজে যাবে এগুলো সব। আর ওদিকে দেখো ওই লাল লাল বল দেখা যাচ্ছে না, অত পর্যন্ত যাওয়ার নিয়ম আছে এখানে, ওর থেকে বেশি যেতে দেয় না গো। তাহলে এদিকে রেস্কিউ টিম আছে, বাই চান্স কারো যদি কিছু হয়ে যায় তাহলে এরা সঙ্গে সঙ্গে গিয়ে চলে আসে, মানে ডোবার চান্স না কে বরাবর যাকে বলা হয় পরে। সবাই এখানে স্নান করছে অনেকেও। তো বন্ধুরা, আমাদের এখন জলপাঠাকে খবর দেওয়া হচ্ছে,
সবাই আর ভিডিও
জলপাঠাকে ডেকে দাও একবার হালকা করে।
মরার লাশ ইচ্ছা চশমা পরবো। বড় ভালো করে মরার লাশ ভিডিও করো, ভিডিও।
মরার লাশ ইচ্ছা ছিল চশমা পরার, তো চশমা পরিয়ে দেওয়া হয়েছে। দেখো মরা রে,
কে তুমি?
আসো আসো আসো,
এবার রোবট লাগছে।
রোবট রোবট লাগছে এখন।
তাই তো।
এবার বড় বড় শুধু ঢেউ আসছে, বড় বড়। আর জোয়ার, এটা হচ্ছে জোয়ারের টাইম। গরম সেরকম লাগছে না আপাতত, সুন্দর পরিবেশ পুরো একবারে। বন্ধুরা এখন হচ্ছে জোয়ার এসছে, আর এখন ঢেউ মানে বহুত বেড়ে গেছে। এখন মানে সিটি মারছে, উঠে যেতে বলছে এখান থেকে, সামনে থেকে সাইড করে যেতে বলছে, বিছখানটা গিয়ে বারণ করছে, নাহলে কেউ যদি উঠতে না পারে তাই জন্যে। দেখো আমাদের বাচ্চাদের কাজ দেখো, দেখো
আরে বাঁশি বাজাচ্ছে, কি হচ্ছে এগুলো?
দেখো ওখানে গিয়ে দেখো,
আরে মা মারবো গাঁড়ে লাত শালা, 5 টাকা দিয়ে ঢুকেছি এমনি নাকি?
পয়সা তো ঢুকেছে তাই তো,
একদম। এটা হচ্ছে আমাদের অযোধ্যার রাম মন্দির।
অযোধ্যা রাম মন্দির।
পূজারি আছে শ্রী পান্ডে, শ্রী শ্রী পান্ডেজি, মোহাম্মদ আলী আকবর আজহারউদ্দিন,
তারপরে
মঙ্গল পান্ডে হাসদা। পুষ্পাঞ্জলি চালু হয়ে যাবে, সবাই রেডি হয়ে যাও।
বাহ নাইস,
ভালো লাগলে ভিডিওটা একটা LIKE আর রাম মন্দিরের জন্য একটা শেয়ার অবশ্যই করবে। বন্ধুরা তোমরা আমাদের পাশে থাকো,
আমরা তোমাদের পাশে থাকবো।
কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমরা তবে আবার দ্বিতীয়বার রাম মন্দির করতে পারবো। তোমরা পাশে না থাকলে এই ভিডিওটা আমরা পারবো না করতে।
লালটু কিছু বলবে তুমি? লালটু কিছু বলবে? লালটু শুধু শুয়ে পড়ছি ঘন ঘন।
অনেক মেহনত করছি সেই সকাল 7টা থেকে, একবার ঢেউ আসছে চলে যাচ্ছে, কিন্তু আমরা ছাড়বো না।
তোমরা যদি রাম মন্দিরকে ভালোবাসে থাকো LIKE করো, তাই তো?
অবশ্যই আর শেয়ার করে দাও, যাতে এরকম তোমার ফ্যামিলি যেন দেখতে পারে। ফ্যামিলি মানে আমাদের ভারতের লোক, পুরো ভারত আমার ফ্যামিলি।
আর এখানে আছে বাবা রাম রহিমের মতনও পূজারি আছে, এই যে শুয়ে আছে বাবা রাম রহিম পূজারি।
দেখো বোঝারি লালটু
এ দিনে 10-12টা মোটামুটি বুঝতেই পারছেন।
রাম রহিমের
পূজা করে।
আর আজকে তারা হে।